মৃত বিজেপি নেত্রী তথা প্রাক্তন গ্রাম পঞ্চায়েত সদস্য মামুনি বর্মনের পরিবারের সাথে দেখা করলেন সুকান্ত মজুমদার বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের মামুনি বর্মনের নাবালক ছেলেকেও এক লক্ষ টাকার চেক দেবেন বলে জানালেন তিনি সুকান্ত মজুমদারের সাথে মৃত বিজেপি নেত্রীর বাড়িতে যান বিজেপি জেলা সভাপতি সৌরভ চৌধুরী জেলা সম্পাদক বাপি সরকার যুব মোর্চার জেলা সভাপতি শুভ চক্রবর্তী মহিলা মোর্চার জেলা সভানেত্রী ষষ্ঠী বসাক ভট্টাচার্য সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব মৃত বিজেপি নেত্রীর নাবালক ছেলে এবং মেয়ের পড়াশোনা এবং ভবিষ্যতের কথা ভেবেই মোট দু লক্ষ টাকা দেওয়া হবে বলে জানান বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার পাশাপাশি তিনি এও বলেন বালুরঘাট জেলা হাসপাতালে ভুল চিকিৎসার কারণে বিজেপি নেত্রী মামনি বর্মনের মৃত্যু হয়েছে দিন কয়েক আগে ভুল চিকিৎসায় মৃত্যুর কারণে তার পরিবার থেকে সেদিনই বালুরঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় কিন্তু সেই মামলায় পুলিশ এখনও পর্যন্ত কোনো ব্যবস্থাই নেয়নি পুলিশ উপযুক্ত ব্যবস্থা না নিলে দলের পক্ষ থেকে বৃহত্তর আন্দোলনের পথে নামা হবে বলে সাফ জানালেন সুকান্ত মজুমদার দেখুন আমাদের এই বুথের প্রাক্তন মেম্বার মামনি বর্মন সে সামান্য পেটে ব্যথা নিয়ে বালুঘাট হসপিটালে ভর্তি হয় তাকে সম্পূর্ণরূপে সে সুস্থ ছিল কিন্তু তারপরে তাকে একটা ইঞ্জেকশন দেওয়ার ফলে সে মারা গেছে পুরো চিকিৎসার গা আমরা মামলা করতে বলেছি পরিবারকে আজকে আমি এসেছিলাম তার মেয়ের নামে আমি এক লাখ টাকার চেক আমাদের পার্টির তরফ থেকে দেওয়ার ব্যবস্থা হয়েছে ছেলের নামে আরও এক লাখ টাকার চেক আমরা দেব কিন্তু যেভাবে সরকারি গাফিলতিতে যেভাবে ভুল ইঞ্জেকশন দেওয়ার জন্য কারণ অ্যালার্জি ছিল অ্যালার্জি টেস্ট না করে ইঞ্জেকশান দিয়ে দেওয়া হয় আমাদের কাছে যা খবর এসেছে এবং তার ফলে মৃত্যু ঘটে অকালে প্রাণ চলে যায় বয়স কত হয়েছিল তিরিশ বত্রিশ একত্রিশ বছর বয়স একত্রিশ বছর বয়সে এবং তার সাথে সাথে আমাদের যেটা সন্দেহ আমরা আরজিকর কাণ্ডে যেটা বলেছিলাম যে এই মেয়েটি যে মারা গেল খুন হলো মার্ডার হল আরজিকর কাণ্ডে আমাদের ডাক্তার বোন সেই দুর্নীতির বিরুদ্ধে আঙুল তুলেছিল কেন এই যে ওষুধ হঠাৎ করে ওষুধ ইঞ্জেকশান দিলে মানুষ কেন মারা যাচ্ছে এর আগে ডাক্তার বাবুরা চিঠি লিখেছিলেন স্বাস্থ্য দপ্তরে কি অক্সিটোসিন বলে একটা ইঞ্জেকশান মেয়েদের আমার মেয়েরা যখন মা হয় তখন দিতে হয় সিজার করার সময় বা নর্মাল ডেলিভারির সময় সেই ইঞ্জেকশান দিলে পরেই মেয়েরা মরে যাচ্ছে মায়েরা মরে যাচ্ছে আমরা বলছি না এটা সরকারি হসপিটালের বাবুরা চিঠি লিখেছিল স্বাস্থ্য দপ্তরে তো এর পেছনে কত বড় দুর্নীতি আছে ওষুধ জাল ওষুধ দেওয়া হয় কি না ডেট পার হয়ে যাওয়া ওষুধ বিলি করা হচ্ছে বলে অভিযোগ আছে সরকারি ওষুধ সরকারি হসপিটালে গরিব মানুষ যাচ্ছে গরিব মানুষের জীবনের দাম নেই এদিকে হাজার টাকা দিচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার ওদিকে গলা কেটে চুরি করে নিচ্ছে এটাই চলছে রাজ্য সরকারের এবং এর তদন্ত হওয়া উচিত যে ওষুধটা আদৌ জালি ছিল কিনা সময় উত্তীর্ণ ওষুধ ছিল কিনা না অর্থাৎ এক্সপায়ারি ডেট পার হয়ে গেছে কিনা বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন নিউজ টুডে